বাসায় পার্টি মানেই হচ্ছে একদম আনন্দে ভরপুর, হই হুল্লোড়, সবাই মিলে একসাথে অনেক আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, খেলা, মুভি দেখা, মানে অন্যরকম একটা আনন্দ। ফ্যামিলি সবাই যখন একসাথে বাসায় একটা পার্টি করা হয়, আয়োজন করা হয় কোনো কিছু, সেটার মজাটা কিন্তু অন্যরকম, সেটা কিন্তু আর কোথাও পাওয়া যায় না। একমাত্র ফ্যামিলির সাথে সেই সময়টা পার করলেই বোঝা যায়। আর আজকে আমরা সবাই মিলে একসাথে হয়েছি। আমার দুই ভাই ওদের বিবাহ বার্ষিক উপলক্ষে একটা ছোটোখাটো পার্টির আয়োজন করেছে ঘরোয়াভাবেই, শুধু আমরা ফ্যামিলির কয়েকজনই, বাইরে কেউ ছিল না। তো ওরা দুই ভাই হচ্ছে নিজ থেকেই এটা আয়োজন করেছে। আর সম্পূর্ণ রান্না বান্না যত কিছু ছিল সব কিছু আমার দুই ভাইয়ের বউ ওরা দুইজনই করেছে, আনিতা এবং নুসরাত। আর আমি সাথে শুধু একটু চিকেন ফ্রাইটা ভেজে সাহায্য করতেছিলাম। আর এদিকে আমার ছোটো বোনও চলে এসেছিলো। তারপরে রান্না বান্না শেষে সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তো রান্নাগুলো খুব মজা করে করেছিল, আর কালো ভুনাটা সবচেয়ে বেশি মজা হয়েছিল। এই গরুর মাংসের কালো ভুনাটা এটা খুব মজা করে তৈরি করেছিল। আর ওরা দুইজনই এখন মোটামুটি ভালোই রান্না বান্না শিখে গেছে, মেহমানদারিও শিখে গেছে। তো ওদের জন্য আরও বেশি দোয়া রইল যাতে সামনে আরও বেশি ভালোভাবে মেহমানদারি করতে পারে। তো আমরা যখন একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম তখন কিন্তু খুব মজা হয়েছে, অনেক গল্প করেছি আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। ওরা খুব সুন্দর করে আমাদের সাজিয়ে পরিবেশন করিয়েছে খাবার দাবার, এটা আরও বেশি ভালো লেগেছে। তো আমার ছোট্ট ভাই আবার ওদের সাথে একটু মজা করতেছিল, আজকে এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সব করেছো। তো ওরা সারাক্ষণ এরকম দুষ্টুমি করে আর মজা করে অনেক। এই জিনিসটা খুব ভালো লাগে। আমরা সবাই এরকম মানে একসাথে হলে অনেক মজা করি, হই হুল্লোড় করি, খুব ভালো সময় কাটে আর অনেক ভালো লাগে। ফ্যামিলির সাথে সময় কাটানোটা আসলে একটা অন্যরকম আনন্দ। এটা ফ্যামিলি সবাই যখন আপনারা কাটান সময়, আপনারা বুঝতে পারেন। আর এদিকে আমার ছোটো ভাই ও একটু মোবাইলে ভিডিও করে নিচ্ছিলো, আমি করতেছিলাম বলে আমার সাথে দুষ্টুমি করতেছে যে তুমি ব্লগ তৈরি করতেছো, আমি ওর সাথে একটু করি। এই তো দেখেন সবাই একসাথে বসেছি খাবার খেতে, একজনও বাকি থাকিনি, সবাই একসাথে বসেছি উপরে নিচে মিলে এক রুমের মধ্যে। কারণ সবাই মিলে একসাথে খাওয়ার মানে মজাটাই আলাদা, অন্যরকম একটা আনন্দ। গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। তারপরে বিকেলবেলা একটু ফলের আয়োজন হয়েছিল, এগুলো কেটে দিয়েছিল, আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম, গান শুনতেছিলাম। সন্ধ্যার পরে আমরা আবার মুভি দেখতে বসেছি টিভিতে। তখন আবার আমাদের জন্য হালিম রান্না করে নিয়ে আসা হয়েছে, গরম গরম হালিম খেয়েছি আর মুভি দেখেছি। এটার মজাটাই কিন্তু অন্যরকম। সবাই মিলে মুভি দেখতে দেখতে যে কত মজা করেছি সেইগুলোর মধ্যে কি বলবো। একটু পরে দেখি আবার আমাদের জন্য কাস্টার্ড বানিয়ে নিয়ে এসেছে, তারপর একটু পরে আবার আইসক্রিম নিয়ে এসেছে। মানে ওই দিন সারাদিন শুধু আমরা খাওয়ার উপরেই ছিলাম, একটার পর একটা শুধু খেয়েছি আর সবাই মিলে খুব মজা করেছি, অনেক আনন্দ করেছি।
তো এইরকম ফ্যামিলির সাথে সময় কাটানোটা আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আপনারা এরকম কারা কারা ফ্যামিলি সবাই একসাথে হয়ে এরকম আড্ডা দেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।